বড় হয়ে আমরা কি হতে চাই তা নিয়ে কিন্তু ছোট থেকেই আমাদের মধ্যে নানান রঙিন স্বপ্ন থাকে। তবে বাবা মায়েদের ইচ্ছের সঙ্গে সন্তানদের স্বপ্নের মধ্যে কিন্তু এক বিস্তর পার্থক্য, আর সেখানেই চলে কঠিন লড়াই। এমনই এক সামাজিক প্রেক্ষাপটকে বড় পর্দায় তুলে ধরতে চলেছে রাজ মুখার্জি পরিচালিত গোল দ্য এইম। আমি আজকে কথিকা চলে এসেছি সেই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে। চলুন কথা বলে নিই ছবির কলাকুশলীদের সঙ্গে।
আমরা হয় না যে আমরা একটা পাশের বাড়ির ছেলে ভালো রেজাল্ট করছে বলে আমার ছেলেকে ভালো রেজাল্ট করতে হবে, পাশের বাড়ির ছেলে মানে অঙ্কে ভীষণ নাম্বার, আমার ছেলে সেই জন্য মার খায়। আমি এটার বিরুদ্ধে বহুদিন থেকে, সেটা জয় গোস্বামীর একটি কবিতা ছিল টিউটোরিয়াল হোম, সেটা আমি অনেক ছোট বয়সে পড়েছিলাম। তারপর থেকে আমি ঠিক করেছিলাম যে সন্তানরা আমার পার্সোনাল প্রপার্টি কোনোদিন হবে না। হতে পারে তার পড়াশোনাটা দরকার আছে ডেফিনেটলি, কিন্তু তার জীবনে যদি আরও কিছু ইচ্ছা থেকে থাকে আমি সেগুলোকে বেশি দাম দেবো। যেমন আমার পড়াশোনা আমায় কাজ দিয়েছে আমার অভিনয় জগতে, কিন্তু আমি অভিনেতাই হতে চেয়েছিলাম, আমি কোনো কলেজের প্রফেসর হতে চাইনি কিন্তু, হ্যাঁ, কিন্তু তাদের কাছে আমি পড়েছি, তাদের শিক্ষাগুলো আমার কাজে লেগেছে। ঠিক তেমনি এই ছবিতে সেই সাবজেক্টের উল্টো দিকে আমি ক্যারেক্টার পেয়েছি, যেটা ভালো করে করলে অনেক বাবা মা বুঝতে পারবে এটা করতে নেই। খুব ভালো লেগেছে। আর প্রিয় অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, সেটাও একটা খুব সুন্দর করে বানানো ছোট্ট স্টোরি, আমাদের মানে মিষ্টি করে বানানো একটা ছবি।
গোলের গোল ছবির মুক্তির সঙ্গে নারী দিবসের কোনো যোগসাজশ যদি নেই বলি তা না। আরেকটা জিনিস আমি বলতে পারি, ইয়েস, যদিও গোলের হিরো হচ্ছে আমার ছেলের চরিত্র, যে ফুটবলার হতে চায়, কিন্তু এই যে বাবার সঙ্গে ছেলের যে ব্যবধান, মানসিক ব্যবধান, সেটাই যে সবসময় আমি সামাল দেবার চেষ্টা করে এসেছি এবং পরবর্তী সময়ে সাকসেস যে পেয়েছি, হ্যাঁ নিশ্চয়ই নারী দিবসের দিন ঠিক আছে গোল রিলিজ আমার চরিত্রের দিক থেকে ভাবলে, তবে হ্যাঁ আমি অনেক নারীকে দেখে খুব ইন্সপায়ার্ড। আবার আমার যেহেতু মানে এই ইন্সপিরেশনটা শুধু আমি পেয়ে আসছি সেটা নয়, আমিও অনেককে ইন্সপায়ার করার চেষ্টা করি। যেমন আমার একটি স্কুল আছে, তার জন্য অনেক ছাত্রছাত্রী, তাদের মায়েরা অনেকে আমার বন্ধু, তাদেরকে আমি সবসময় ইন্সপিরেশন দিয়ে এসেছি। যে আর আরেকটা কথা হচ্ছে যে সব নারী কিন্তু যতই বাইরে কাজ করুক না কেন তারা ভীষণ সংসারী, সবাই সংসার করতে ভালোবাসে এবং নারীরা যেভাবে সংসার করে পুরুষরা পারলেও অতটা পারে না, মানে পার্সেন্টেজে খুবই কম। তো আমি সেরকমই একজন নারী যে ঘরে এবং বাইরে দুটো সমানভাবে মানে চালিয়ে যাওয়ার চেষ্টা করি, করছি, পারছি। যখন পারি না তখন একটু কারোর হেল্প নিই। আর বাস এখনো অনেক স্বপ্ন দেখি এগিয়ে যাবার।
দেখুন, অনেকের বলতে আমি বলবো নিরানব্বই ভাগ বাচ্চারাই এখন পায় না। এখন বাচ্চাদের কেরিয়ারটার মানে স্বপ্ন দেখে তার বাবা মা, বাচ্চাটা নয়। কিন্তু আপনি যদি দেখেন যে প্রত্যেকটা বাচ্চারই একটা, সে ছেলে হোক মেয়ে হোক, তার নিজস্ব একটা প্রতিভা নিয়ে সে জন্মায় এবং এটা আমাদের ব্রেন ম্যাপিং করলেই বোঝা যাবে। আমাদের ব্রেনের যে লেফট সাইড, রাইট সাইড এবং বিভিন্ন যে সেক্টরগুলো আছে, এটা এক একটা প্রতিভাকে রিপ্রেজেন্ট করে। এই প্রতিভাগুলোকে আমরা এনকারেজ না করে আমাদের, আমরা কি চাইছি বা আমাদের সম্মান কিসে বাড়বে, আমাদের সামাজিক মর্যাদা কিসে বৃদ্ধি পাবে, এই ভেবে বাবা মা তাদের বাচ্চাদের উপর আননেসেসারি একটা কেরিয়ারের বোঝা চাপিয়ে দিচ্ছেন। এটা খুব ভয়ঙ্কর পরিণতি হতে পারে, সেটাই আমরা এই ছবিতে দেখাবার চেষ্টা করেছি। ফুটবলের দিক দিয়েও দেখুন যে এখন আর বাংলার কোনো ফুটবলার বাঙালি ছেলেদের আপনি ময়দানে দেখতে পাবেন না। কোনো বড় দলে বাঙালি ছেলে কটা খেলে, কিন্তু আমরা যখন ছোটো ছিলাম আমরা বাঙালি ফুটবলারদের দেখেছি খেলতে। তা এইটা কি হচ্ছে? তা আমরা কি ফুটবল খেলছে না? খেলছে, দেখবেন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ফুটবল খেলছে। কিন্তু এখন কেরি তখনকার দিনে কি হতো, বাবা মায়েদের অনেকগুলো করে সন্তান থাকতো, ঠিক আছে, একটা ছেলে ফুটবল খেলছে খেলুক, ও তো চাকরি করবে, এরকম একটা ভাবনা ছিল। এখন একটা ছেলে একটা মেয়ে, তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমটেক, এমস্ট্যাট এসব বানাতে হবে, সুতরাং তাদের ফুটবল খেলা যাবে না। এই যে ধারণাগুলো ইম্পোজ করা হচ্ছে বাচ্চাদের উপর, এটা খুব ভয়ঙ্কর বলে আমি মনে করি। তার উপরেই আমরা চেষ্টা করি যে একটা ছবি করার।
হ্যাঁ, এই আ ছবি আমা আমি যে ক্যারেক্টারটা প্লে করছি সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে অঙ্কিত। সে আ আ একটা পনেরো বছর বয়সের ছেলে যে আ মাধ্যমিক দেবে। সে সবে ক্লাস টেনে উঠেছে। তো তার বাবা মা কর্পোরেট সেক্টরে কাজ করে এবং সে খুবই ফুটবল পছন্দ করে। তো তার বাবা মার দৃষ্টিভঙ্গিতে বা তারা এটা বিশ্বাস করেন যে পড়াশোনাটাই হচ্ছে তার একমাত্র মাপকাঠি। তো তার উপরে সবসময় এই ফ- এই জোরটা খাটানো হয় যে তোমাকে অলওয়েজ পড়াশোনা করতেই হবে। কিন্তু অঙ্কিত তার একদম এগেনস্টে, কারণ পড়াশোনা হোক বা না হোক সেটা তার চিন্তার বিষয় নয়। সে মনে প্রাণে একদম মনের ভেতর থেকে সে পছন্দ করে যে আমি ফুটবল খেলবো, আমি একজন বড় ফুটবলার হবো। তা অঙ্কিতের সেটাই স্ট্রাগল যে আমি কি করে একজন বড় ফুটবলার হতে পারি।
তোমার বয়সী অনেকে, মানে পনেরো বছর যেটা মেনশন করলে, এরকম অনেক ছেলেমেয়ে রয়েছে যারা আহ, মানে নিজেদের প্যাশনকে সেরকম ভাবে ফলো করতে পারে না, তো তাদের জন্য কি বলতে চাইবে?
হুম। হুম। তাদের জন্য আমি এটাই বলবো, মানে এটা তো সবার প্রথম, মানে তাদেরকে বলার আগে তাদের বাবা মায়েদেরকে আগে মানে এটা বলা যায়। এটা আমার একটা ছোট্ট কমেন্ট বা কমপ্লিমেন্ট সেই বিষয়টাতে আমার মত যে পড়াশোনাটাই সবসময় একটা মাপকাঠি হতে পারে না। এক একজনের এক এক রকমের প্যাশন, হবি থাকে। তো সেইটা তাদের ছেলে মেয়েদের সাথে, মানে আমি যে অঙ্কিত যে ক্যারেক্টারটা প্লে করেছি, অঙ্কিতের মতন অনেক ছেলেমেয়েরা আছে যারা হয়তো নীরবে কাঁদছে, তাদের মনে কষ্ট হচ্ছে, কারণ তারা সেটা তাদের বাবা মাকে বলতে বলতে পারে না। কিন্তু তাদের সাথে কথা বলে তারা যেটা ভালোবাসে সেখানে তাদেরকে সাপোর্ট করা, সেইখানে সেই ট্যালেন্টটাকে আরও এনহ্যান্স করা, সেটা প্রত্যেকটা বাবা মায়ের করা উচিত। এবং তাতে কি হবে, তাতে পড়াশোনাটা সে করছে করুক, কিন্তু হয়তো দেখা গেল তার সেই যে ট্যালেন্টটা যে দমে গেল, সে যে আর সেটাতে সাকসেসফুল হতে পারলো না, সেটা না তার কাছে একটা ডিউটি হয়ে যায়। কিন্তু তার যে মনের ভালোবাসা, সে মনের ভালোবাসা সেটাকে সেই তার যে মানে প্রতিভাটা সেটা ঠিক ঠিক জায়গায় কাজে লাগাতে পারলো না। সেটা যদি তারা বাবা মায়েদের সাথে কথা বলে, তারা যদি একটা আলটিমেট একটা একটা আলটিমেটামে যদি পৌঁছায় যে আমি এটার সাথে সাথে এটাও করবো, এটাই আমার ভালো লাগে, এটাই আমার প্যাশন বা হবি, তাহলে তারা আরও বেটার বেটার সাকসেস মানে বেটার সাকসেস অ্যাচিভ করবে এবং তারা মানুষের মতন সত্যি মানুষ হতে পারবে।
তো আমার ছবিতে আমার ক্যারেক্টার যে মেন লিড আছে, যে ছেলেটা সমীর, ওর বেস্ট ফ্রেন্ড। তো আমার ক্যারেক্টার একটা নর্মাল মেয়ে, কিন্তু ও পড়াশোনাতে ভালো। ও একটু ক্রেজি টাইপের, ডিফারেন্ট ট্যাটুজ আছে ওর, হেয়ার কালার আছে। তো ও একটা কন্ট্রাস্ট ক্রিয়েট করে মেন ক্যারেক্টারের সাথে, যেখানে ওর মা বাবা ওকে অনেক ফ্রিডম দেয়, আর ছেলের মা বাবা ওকে অনেক প্রেশার দেয়। তো ওই কন্ট্রাস্ট আছে অ্যান্ড একটা লিসনিং ইয়ার, একটা সাপোর্ট মেন ক্যারেক্টারের জন্য এক দেয়, টু গিভ হিম পার্সপেক্টিভ। ওর লাইফে যা সমস্যা হচ্ছে ওইটাকে পার্সপেক্টিভ ক্রিয়েট করে ওর জন্যে, আর ওর দুঃখতে শেয়ার করে। তো ওইটাই আমার ক্যারেক্টার।
কখনো কি গল্পটার সাথে নিজের জীবনের কোথাও মিল পেয়েছো?
অনেকটা অ্যাকচুয়ালি, কেন কি যেখানে আমার বাবা ইনি খুব সাপোর্টিভ। তো আমি দেখেছি কি আমি যখন ক্লাস টুয়েলভ পাস করেছি, আমার ইচ্ছে ছিল হেয়ার স্টাইলিং করা। হঠাৎ করে আমি চাইছি কি আমি হেয়ার স্টাইলিং শিখবো, হেয়ার স্টাইলিং করবো। আর আমার বাবা তখন অবভিয়াসলি শখ পেয়েছে, কেউই পেত, বাট আমাকে সাপোর্ট করেছে, আমার ট্রেনিং এর জন্য টাকা দিয়েছে, প্লাস আমাকে খালি এত বলেছে কি যা ইচ্ছে কর, খালি ডিগ্রির সাথে সাথে করবি। আর তখন আমি করে ওইসব করে তারপরে জাহাজে কাজ করেছি ইউএসএ। তো আমি অনেক কিছু লাইক এক্সপিরিয়েন্স পেয়েছি যে নর্মাল লোক পেতে পারে না, অ্যান্ড জাস্ট because আমার বাবা আমাকে সাপোর্ট করেছে, তো I got an experience of a life time. আর এখন আমি ওই ডিগ্রিটা যেটা আমি খুব কান্নাকাটি করে অ্যাগ্রি করেছি করার জন্যে, ওইটাই আমি রিলাই করছি। আমি ল পড়েছি, আমার এখন ফাইনাল ইয়ার লয়ে আছে, তো ওইটাই এখন আমার ইন্টারেস্টিং লেগেছে। তো I think প্যারেন্টসরা ছেলে মেয়েকে সাপোর্ট করা ইম্পর্ট্যান্ট অ্যান্ড ছেলেমেয়েরা প্যারেন্টসকে একটু বোঝাও ইম্পর্ট্যান্ট। ওই ব্যালেন্সটা যদি আমরা আনতে পারি নিজেদের মধ্যে, then I think everybody will be happy.
শুনে নিলাম ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি বলছেন ছবির কলাকুশলীরা। আগামী সাতই মার্চ এক সাধারণ পরিবারের বাস্তব জীবনকে বড় পর্দায় তুলে ধরতে মুক্তি পাচ্ছে এই ছবিটি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় সৌম্যর সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।